আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দীর্ঘ এক বছর পর আবার একটা মোটো ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকের টপিক হচ্ছে সিরামিক কোটিং। তো মানুষ যখন দীর্ঘ ত্যাগ তিতিক্ষার পর তার পছন্দের বাইকটা নামায়, তখন তার একটাই উদ্দেশ্য থাকে যে বাইকটা কিভাবে নতুন রাখা যায়। তো কেউ কেউ চিন্তা করে পলি করবে, কেউ আবার সিরামিক কোটিং করায়, কেউ আবার কিছুই করায় না। কারণ সিরামিক কোটিং নিয়েও মানুষের মনে অনেক মিথ আছে যে আসলে সিরামিক কোটিং করালে নাকি বাইকের রং নষ্ট হয়ে যায়, স্ক্র্যাচ পড়ে, আরও অন্যান্য অনেক কথাবার্তা। তো আমার এই বাইকটা দীর্ঘ 3 বছর যাবত আমি ইউজ করতেছি সিরামিক কোটিং করেই। তো আজকে আমি আপনাদের একেবারে রিয়েল এক্সপিরিয়েন্স যে আসলেই সিরামিক কোটিং করা উচিত না অনুচিত সেটা আমি আপনাদের দেখাবো। চলুন তাহলে। তো বাইকটার বয়স অলমোস্ট 3 বছর, অলমোস্ট 3 বছর না, 3 বছর প্লাস, 18,000 কিলোর বেশি চলছে বাইকটা। তো রাঙামাটি, বান্দরবন, শ্রীমঙ্গল, মাদারীপুর, কুমিল্লা হতে শুরু করে বাংলাদেশের যত বড় বড় হাইওয়ে আছে মোটামুটি সবগুলো রাস্তা দিয়ে এই বাইক চালানো হয়েছে কম বেশি। তারপরেও এই বাইকটি তো আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম আয়নার মতো চকচক করতেছে। এর একমাত্র কারণ হচ্ছে এই সিরামিক কোটিং। তো আমি আপনাদের সাজেস্ট করব পলি না করে অবশ্যই সিরামিক কোটিং করিয়ে নিন। আর যদি আপনার বাইক হয় ব্ল্যাক তাহলে একদম আয়নার মতো চকচক করবে দেখেন। আর যদি ম্যাট কালার বাইক হয়ে থাকে তাহলে সিরামিক কোটিং না করাই ভালো। 2 লাখ টাকা দামের একটা জিনিস আপনি এভাবে পলিথিন প্যাঁচায় চালাবেন, জিনিসটা খুবই মানে একদম মানে কি বলবো একদম আচ্ছা যাক ওটা আর না বলি। তো আর সিরামিক কোটিং করার আরও অনেকগুলো সুবিধা হচ্ছে যে বাইক ঘন ঘন ওয়াশ করার প্রয়োজন হয় না, জাস্ট পানি ছিটাইলেই একদম বাইক নতুনের মতো হয়ে যায়। আর আপনার যে স্ক্র্যাচ, হ্যাঁ মেইন বিষয় হচ্ছে স্ক্র্যাচ। আপনার অ্যাক্সিডেন্ট হোক বা না হোক, আপনি যখন হাইওয়েতে চালাবেন তখন ছোট ছোট বালুকণা প্লাস যে পাতা, বিভিন্ন ডাল, পোকামাকড় এসে আপনার টাঙ্কির মধ্যে বাড়ি খাবে যখন আপনি 100-120 স্পিডে চালাবেন। তো আপনাদের হেলমেটের ভাইজরের অবস্থা দেখলেই বুঝবেন যে কি পরিমাণে স্ক্র্যাচ পড়ে যখন হাইওয়েতে আমরা বাইক চালাই। তো সেম জিনিসটা কিন্তু আপনার এই বাইকের টাঙ্কিতেও স্ক্র্যাচগুলো পড়ে, কিন্তু সিরামিক কোটিং করালে ওই স্ক্র্যাচগুলো সব ওই সিরামিক কোটিংয়ের লেয়ারের উপর পড়ে যায়। তো আপনি 2-3 বছর পর যদি আবার সিরামিক কোটিং করান তখন আপনার বাইক আবার নতুনের মতো হয়ে যাবে।
তো অবশেষে এটাই বলবো যে মানুষের কথায় কান দিবেন না। আমিও যখন বাইক কিনে সিরামিক কোটিং করার কথা চিন্তা করি, অনেকেই আমাকে অনেক কিছু বলে যে অযথা টাকা নষ্ট, সিরামিক কোটিং করলে নাকি বাইকের রং নষ্ট হয়ে যায়, এই সেই আরও অনেক কথা। তো আমি মানুষের কথায় কান না দিয়ে সিরামিক কোটিং করাই এবং 3 বছর ধরে এখনও বাইকের কালার একদম নতুনের মতোই আছে। তো সবশেষে আপনাদেরকে এই সাজেশনই দেব যে আপনাদের পছন্দের শখের জিনিসটা মাত্র 2000 টাকার জন্য স্ক্র্যাচ প্রুফ করিয়ে নেবেন, অবশ্যই সিরামিক কোটিং করাবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।